আপনি যদি একদিন রাতে ট্রেনে পুরুলিয়া জেলার দিকে যান, তাহলে হয়তো হঠাৎই দেখতে পাবেন একটি অদ্ভুত স্টেশন, নাম বেগুনকোদর। দেখলে সাধারণ একটা ছোট স্টেশনই মনে হবে, কিন্তু এই স্টেশনের নাম শুনলে রেলকর্মী থেকে যাত্রী পর্যন্ত সবাই কেঁপে ওঠে। কারণ কথিত আছে, রাত নামলেই এখানে ট্রেন থামে না। এখানে নাকি এক মহিলা ভূত ঘোরাফেরা করে। এক সময় এই স্টেশন 42 বছর বন্ধ ছিল শুধু ভয় আর অজানার জন্য। আজ আমরা জানব এই স্টেশন কেন বন্ধ হয়েছিল, কে ছিল সেই রহস্যময় নারী এবং 42 বছর পরে কিভাবে আবার খুলল এই ভৌতিক রেল স্টেশন। বেগুনকোদর পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি ছোট্ট গ্রাম। এই এলাকা পাহাড়ি জঙ্গলে ঘেরা। রাত হলে এমনিতেই নীরবতা নেমে আসে। এই স্টেশন তৈরি হয়েছিল 1960 সালের দিকে স্থানীয় রাজবাড়ির অনুরোধে। সেই সময় রাজা ছিল রাজা জগদীশ চন্দ্র দে। তিনি এলাকার যোগাযোগ উন্নত করতে রেলের জন্য আবেদন করেন এবং অবশেষে ছোট্ট এই স্টেশনটি স্থাপিত হয়। কিন্তু তারপর শুরু হলো এক অদ্ভুত কাহিনী। 1967 সালে রাতে ডিউটিতে ছিলেন এক স্টেশন মাস্টার এবং তার পরিবার। এক রাতে হঠাৎই তিনি শুনলেন ট্রেনের হুইসেল, অথচ সময়সূচিতে কোনো ট্রেন ছিল না। বাইরে বেরিয়ে তিনি দেখলেন প্ল্যাটফর্মের এক প্রান্তে এক সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে, চুল খোলা, হাতে কিছু একটা ধরা, ধীরে ধীরে রেল লাইনের দিকে এগিয়ে যাচ্ছে। স্টেশন মাস্টার ভয় পেয়ে ঘরে ফিরে যান। পরদিন সকালে গ্রামবাসী তাকে মৃত অবস্থায় পায়। তার চোখ খোলা, মুখ বিকৃত, যেন চরম ভয়ে মৃত্যু হয়েছে। সেই দিন থেকেই বেগুনকোদরের অভিশাপ শুরু হলো। এরপর থেকে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো। রাতে ট্রেন চালকেরা দেখতে পেতেন রেল লাইনের পাশে দাঁড়িয়ে থাকা সেই একই নারী। ট্রেনের হেডলাইটে আলো পড়লে হঠাৎই মিলিয়ে যেতেন। যাত্রীরা বলতেন, রাতের বেলা হঠাৎ কোনো মহিলা ট্রেন থামাতে ইশারা করেন, ট্রেন থামলে কেউ থাকে না। রেলকর্মীরা ডিউটিতে যেতে অস্বীকার করতেন। শেষ পর্যন্ত 1987 সালেই বেগুনকোদর স্টেশনকে ভৌতিক স্টেশন বলে বন্ধ করে দেওয়া হলো। আর এরপর টানা 42 বছর কোনো ট্রেন সেখানে থামেনি। বেগুনকোদর ধীরে ধীরে লোকচক্ষুর আড়ালে চলে গেল। তবুও গ্রামবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়লো নানান গল্প। কারো মতে সেই নারী ছিল এক আদিবাসী নর্তকী, যাকে এক সময় রাজার সৈন্যরা হত্যা করে। আবার কেউ বলেন তিনি ছিলেন এক রেল কর্মচারীর স্ত্রী, যিনি দুর্ঘটনায় মারা যান। যে গল্পই সত্য হোক না কেন, স্টেশনের বাতাসে একটা অদ্ভুত শীতলতা আজও অনুভব করা যায়। রাত হলে কুকুররা চিৎকার করে, ট্রেনের লাইটের ছায়া পড়ে, আর কেউ কেউ বলেন আজও সেই মহিলাকে দেখা যায় প্ল্যাটফর্মের শেষে। 2009 সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দেন বেগুনকোদর স্টেশনটি আবার চালু হবে। গ্রামবাসীরা আনন্দিত হলেও অনেকেই ভয়ে রাতে ট্রেনে ওঠেন না। আজও রাতে কোনো বড় ট্রেন সেখানে থামে না, শুধু স্থানীয় প্যাসেঞ্জার ট্রেন থামে দিনের বেলায়। রেলওয়ের পক্ষ থেকে বারবার বলা হয়েছে ভূতের কোনো প্রমাণ নেই, তবুও কেউ রাতে সাহস করে একা স্টেশনে থাকতে পারে না। বিশেষজ্ঞরা বলেন এটি একটি মানসিক ভয়, স্থানীয় গুজব আর কুসংস্কারের মিশ্রণ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, একজন স্টেশন মাস্টারের মৃত্যু কি নিছক কাকতালীয়? কেন এত বছর পরেও সে এই স্টেশন ভৌতিক নামে পরিচিত?
আজও মাঝরাতে কেউ কেউ বলেন, ট্রেনের জানলার দিকে এক সাদা ছায়া পাশ কাটিয়ে যায় আর শোনা যায় বাতাসে এক মৃদু হাহাকার। বেগুনকোদর শুধুই কি এক গুজব, নাকি সত্যি এখানে কোনো আত্মা আজও শান্তি পায়নি? যে উত্তরই হোক না কেন, এই স্টেশন আমাদের মনে করিয়ে দেয় অজানা জিনিসের প্রতি মানুষের ভয় আর রহস্যের প্রতি আমাদের চিরন্তন কৌতূহল কখনো শেষ হয় না। নিস্তব্ধতায় যদি কখনো ট্রেন থামে বেগুনকোদরে, তাহলে হয়তো আপনিও এক ঝলক দেখে ফেলবেন সেই ছায়ামূর্তি, যে আজও অপেক্ষা করে আছে রেল লাইনের ধারে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে কোনো একটি রহস্যময় ভিডিও নিয়ে।